বা বল গয়া আমি শুনলাম গোয়া এই মানা তোর জামাকাপড় সব ভালো করে গুছিয়ে নে আমরা পরশুদিন গোয়ায় যাব ওয়াও আমরা পরশুদিন গোয়ায়ে যাব মা খুব মজা হবে তাহলে সবাই মিলে আমরা গোয়ায় যাব আসলে ওখানে গিয়ে তোর Thakma তো মানত করেছে তোর দাদুর জন্য তপস্যা করবে Thakma দাদুর জন্য তপস্যা করতে গোয়া যাবে মাথাটা তো খারাপ হয়ে গেল নাকি তোর যে জামাকাপড় আছে সব গুছিয়ে নে হুম ও আমার সব গোছানো কমপ্লিট বাবা গোছানো হয়ে গেল এক্ষুনি কি কি জামাকাপড় নিলে তিনটে ওয়ান পিস নিয়েছি দুটো শর্টস নিয়েছি ব্যাস এইগুলোই নিয়েছি এই মিটার কি মাথাটা তা খারাপ হয়ে গেছে নাকি ও গয়ায় যাবে গয়ায় গিয়ে শর্টস পরবে ওয়ান পিস পরবে এই সব জামাকাপড় তুই কেন নিয়েছিস গয়াতে গিয়ে তুই শর্টস পরবি ওয়ান পিস পরবি তোর মাথাটা তা খারাপ হয়ে গেছে নাকি গয়া আমি তো ভাবলাম গোয়া